Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে W B S S C Group C Group D যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটি সিলেবাসের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেসের নতুন সংযোজন হিসাবে এনইপি ও ভারতীয় সংস্কৃতির যে টপিকটাকে ইনক্লুড করা হয়েছে সেই টপিকটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই যে এনইপি ও ভারতীয় সংস্কৃতি থেকে আপনাদের কি কি বিষয় পড়তে হবে বা কোন কোন পয়েন্টসগুলো আপনাদের জানতে হবে সেই পুরো বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে ডিসকাস করব। তার জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাসটা, যেখানে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি আছে, তারপর সেকেন্ডে আছে নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং তিন নম্বরের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে এনইপি অর্থাৎ national education policy at school level and school level education in West Bengal এটা আছে। এবং পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India. এই যে দুটো টপিক আছে এই দুটো টপিকের থিওরি ক্লাসের মাধ্যমে আমি বিস্তারিতভাবে আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবার প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এনইপি কি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি কি। ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি হলো ভারতের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, দক্ষতা ভিত্তিক ও ব্যবহারিক করার জন্য তৈরি একটি জাতীয় নীতি এবং এই যে নীতিটি এটি সর্বশেষ এনইপি দু হাজার কুড়ি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে ভারতের শিক্ষা কাঠামোতে একটি বড় পরিবর্তন এনেছে, যেখানে প্রথম ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে। এই পয়েন্টটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়াও এই যে এনইপি এটা প্রথম নিয়ে আসেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এই যে এনইপি যে নীতি অর্থাৎ এই যে পলিসি সেটা কিন্তু ঘোষণা করেছিল। প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে আমরা দেখব যে এর প্রধান বৈশিষ্ট্য, যার প্রথম হচ্ছে একক স্কুল ব্যবস্থা অর্থাৎ কমন স্কুল সিস্টেম, যেখানে ধনী গরিব সমস্ত শ্রেণীর শিশুরা একই মানের শিক্ষা পাবে এবং মূলত থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা কিন্তু এই নীতির মধ্যে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ তিন ভাষা নীতি নিয়ে আসা হয়েছে, যেখানে আঞ্চলিক ভাষা, হিন্দি এবং ইংরেজিকে প্রাধান্য কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ যারা যারা ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোতে পড়বে তারা তারা ওয়েস্ট বেঙ্গলের যে আঞ্চলিক ভাষা আছে বাংলা, তার পাশাপাশি হিন্দি এবং ইংরেজি ভাষাতেও কিন্তু তারা পড়াশোনা করতে পারবে। এছাড়াও এর পরবর্তীতে হচ্ছে বিজ্ঞান ও গণিত শিক্ষার গুরুত্ব সব স্কুলে বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ বিজ্ঞান ও গণিতকে কিন্তু প্রত্যেকটা ক্লাসেই সমান গুরুত্ব দিয়ে সিলেবাসের মধ্যে ইনক্লুড করা হয়েছে এবং প্রত্যেকটা স্কুলে স্কুলে এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও শিক্ষক প্রশিক্ষণ, উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেমন টিটিসি, তারপর বিএড, এই সমস্ত যে শিক্ষক প্রশিক্ষণ শিক্ষাগুলো রয়েছে সেইগুলির মানও কিন্তু উন্নত করার কথা কিন্তু এই এনইপির মধ্যে বলা হয়েছে। এছাড়াও কিশোর শিক্ষার প্রসার থেকে শুরু করে দরিদ্র পিছিয়ে পড়া এলাকার শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার সুবিধা বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট লক্ষ্য দেওয়া হয়েছে এই নীতির মধ্যে। এবং এর পাশাপাশি নারী শিক্ষা দিক থেকে মেয়েদের শিক্ষায় কিন্তু বিশেষ গুরুত্ব কিন্তু দেওয়া হয়েছে এই এই ন্যাশনাল এডুকেশন পলিসিতে। তো এই সমস্ত হচ্ছে এই এনইপি প্রধান প্রধান বৈশিষ্ট্য। তো নেক্সট হচ্ছে এখনো পর্যন্ত ভারতে মোট তিনটি ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি কিন্তু হয়েছে, যেখানে প্রথমটি উনিশশো আটষট্টির পরে আরো দুটি নীতি কিন্তু এসেছে ভারতের শিক্ষা ব্যবস্থার মধ্যে, যেখানে এই যে মোট এনইপির সংখ্যা তিনটি, অর্থাৎ উনিশশো আটষট্টি সালে ফার্স্ট এনইপি কিন্তু নিয়ে আসা হয় এবং তারপর উনিশশো ছিয়াশিতে সেকেন্ড এনইপি নীতি কিন্তু নিয়ে আসা হয় এবং উনিশশো বিরানব্বই সালের কোনো নতুন নীতি না নিয়ে এসে এই যে উনিশশো ছিয়াশি সালে যে নীতিটি ছিল সেটাকেই কিন্তু অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংশোধন করা হয় এবং সর্বশেষ দু হাজার কুড়ি সালে থার্ড এনইপি কিন্তু ভারত সরকার নিয়ে এসেছে। প্রত্যেকটা ডেট এবং প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। দরকার হলে যে জায়গাগুলো আপনাদের বুঝতে অসুবিধা হবে ভিডিওটা ব্যাক করে আরেকবার দেখে নেবেন এবং যদি আপনাদের মনে হয় নোট নেবেন এখান থেকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা পজ করে আপনারা কিন্তু নোটও নিয়ে নিতে পারেন। তো এর পরবর্তীতে হচ্ছে এনইপি দু হাজার কুড়ি এর প্রধান বৈশিষ্ট্য কি? এর প্রধান বৈশিষ্ট্য যেগুলো আছে সেটা হচ্ছে নতুন শ্রেণী কাঠামো, অর্থাৎ এখন থেকে শ্রেণী কাঠামোকে five plus three plus three plus four এই চারটি ভাগে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। যেখানে প্রথম যেটা আছে এই যে ফাইভ, এটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, অর্থাৎ এখানে পাঁচ বছর সময় কিন্তু দিয়ে দেওয়া আছে, যেখানে তিন বছরের প্রি স্কুল থাকবে এবং তারপর আপনাদের ক্লাস ওয়ান টু ভাগ করে থাকছে। এরপর আসি সেকেন্ড যে তিন বছরের পিরিয়ডটা আছে, যেখানে মূলত ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সময়টাকে ভাগ করে দেওয়া আছে এবং তারপর মিডিলে আরো তিন বছর যেখানে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট এবং এরপর আসি সেকেন্ডারি, যেটাকে চার বছরের মধ্যে রাখা হয়েছে, যেখানে নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত রাখা হয়েছে। তো এই যে five plus three plus three plus four এই যে ফর্মুলাটা, এটা কিন্তু এরকম ভাবে পুরো সময়টাকে ভাগ করে দেওয়া আছে। এইরকম মেনটেন করে কিন্তু এর পরবর্তীতে নতুন শ্রেণী কাঠামো কিন্তু গঠন করা হবে। তো এটা হচ্ছে এনইপি দু হাজার কুড়ির ফার্স্ট বৈশিষ্ট্য। এর পরবর্তীতে হচ্ছে সেকেন্ড বৈশিষ্ট্য, অর্থাৎ মাতৃভাষায় শিক্ষা, যেখানে ক্লাস ফাইভ এমনকি ক্লাস এইট পর্যন্ত মাতৃভাষা অর্থাৎ আঞ্চলিক ভাষাতে পড়াশোনার উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। এবং তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে স্কুল ভিত্তিক শিক্ষা, যেখানে ক্লাস সিক্স থেকেই কোডিং ভোকেশনাল ট্রেনিং এর উপর কিন্তু জোর দেওয়া হবে এবং ইন্টার্নশিপও আপনাদের কিন্তু ক্লাস সিক্স থেকেই করানো হবে কোডিং এবং ভোকেশনালের উপর। এই বিষয়টা কিন্তু খুবই ভালো বিষয় একটা, এটাও কিন্তু ইনক্লুড করা হয়েছে এই এনইপি দু হাজার কুড়ির অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির মধ্যে। এরপর হচ্ছে ছ নম্বর পয়েন্ট, একাধিক ভাষা শেখা, অর্থাৎ তিন ভাষা নীতি, যেখানে মাতৃভাষা পাশাপাশি হিন্দি ইংরেজি তো আপনারা শিখবেনই এবং তার পাশাপাশি আরো একটি থার্ড ল্যাঙ্গুয়েজও আপনারা কিন্তু শিখতে পারেন। এবং সাত নম্বর হচ্ছে হলিস্টিক রেজাল্ট, যেখানে শিক্ষা, আর্ট, স্পোর্টস, স্কিল, সায়েন্স এই সমস্ত কিছুকে সমান গুরুত্ব দিয়ে একটা রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হবে। এটা কিন্তু খুবই ভালো একটি পয়েন্ট, এই পয়েন্টটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এর পরবর্তীতে হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষায় অর্থাৎ এনইপি ন্যাশনাল education পলিসির পূর্ণরূপে কিন্তু পশ্চিমবঙ্গ এখনো গ্রহণ করেনি, বরং পশ্চিমবঙ্গ রাজ্যটি তার নিজস্ব যে স্টেট পলিসি আছে অর্থাৎ স্টেট education পলিসি দু হাজার তেইশ কিন্তু ঘোষণা করেছে এবং এই যে এসইপি অর্থাৎ স্টেট education পলিসি দু হাজার তেইশ পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে, সেই পলিসির মধ্যে এনইপির কিছু কিছু দিক বাতিল করা হয়েছে এবং কিছু কিছু জিনিসকে কিন্তু সম্মতি দিয়ে ইনক্লুড কিন্তু করা হয়েছে। তো বর্তমানে ওয়েস্ট বেঙ্গল সরকার এই যে এনইপি education পলিসি দু হাজার তেইশে কিন্তু মেনে চলছে, এইটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এর পরবর্তীতে দেখব হলিস্টিক রেজাল্ট কিভাবে কাজ করবে, যেখানে হলিস্টিক রেজাল্টে একজন শিক্ষার্থীর একাডেমিক পারফরমেন্স কিন্তু দেখা হবে এবং বিষয়ভিত্তিক নাম্বার কিন্তু এই রেজাল্টের মধ্যে ইনক্লুড করা হবে, যেখানে প্রধানত স্কিল যেমন কমিউনিকেশন, ক্রিয়েটিভিটি, প্রবলেম সলভিং ইত্যাদির উপর জোর দেওয়া হবে এবং তার পাশাপাশি বেশ কিছু অ্যাক্টিভিটিস যেমন স্পোর্টস, আর্ট, প্রজেক্ট, পার্টিসিপেশন এগুলোও থাকছে এই হলিস্টিক রেজাল্টের মধ্যে। তার পাশাপাশি বিহেভিয়ার অ্যান্ড ডিসিপ্লিন, তার পাশাপাশি অ্যাটেন্ডেন্স, ওভারঅল প্রত্যেকটা যে পয়েন্ট এখানে বলে দেওয়া আছে তার উপর বেস করে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে। তো এটাই হচ্ছে হলিস্টিক রেজাল্ট। এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এখান থেকে কিন্তু বিভিন্ন রকম শর্ট প্রশ্ন আপনাদের পরীক্ষাতে আসতে পারে, তার জন্য প্রত্যেকটা স্লাইডই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো এনইপি দু হাজার কুড়ি থেকে এই যে প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম সেগুলো আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তো এর পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ভারতের প্রাচীন ও আধুনিক জনপ্রিয় সংস্কৃতি, যেখানে আপনাদের পড়তে হবে ভারতের ঐতিহ্য, তার পাশাপাশি লোকজ সংস্কৃতি, ধর্মীয় আচার, শিল্প, সঙ্গীত, নৃত্য, পোশাক, খাদ্য, এই সব মিলিয়ে যে জনপ্রিয় সাংস্কৃতিক ধারা গড়ে উঠেছে তাকেই বলা হয় ট্র্যাডিশনাল কালচার। এবং এইগুলোর উপর ভিত্তি করেও কিন্তু বিভিন্ন রকম শর্ট প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসতে পারে, যেখানে এই যে ভারতের প্রাচীন ও আধুনিক জনপ্রিয় সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গ্রামীণ সমাজ ও লোক ঐতিহ্যের ভিত্তিতে ধর্ম, রীতিনীতি, উপাসনা ও আচার দ্বারা প্রভাবিত প্রজন্ম থেকে প্রজন্মে মুখে মুখে যে রীতিনীতিগুলি ছড়িয়ে আঞ্চলিক বৈচিত্র্যের সমৃদ্ধি ঘটায় সেগুলি হচ্ছে ভারতের প্রাচীন ও ট্র্যাডিশনাল কালচার। যেখানে উদাহরণস্বরূপ বলা যেতে পারে সঙ্গীত ও নৃত্য যেমন ভরতনাট্যম, কত্থক, তারপর ওডিসি, কুচিপুড়ি লোকনৃত্য, ভাংড়া, গরবা, তার পাশাপাশি ছৌ, যাত্রা, লাউডা নৃত্য, এগুলো কিন্তু উদাহরণ হিসাবে বলা যেতে পারে। এছাড়াও আরো বেশ কিছু উদাহরণ যেমন লোককলাম ধ্বনি, তারপর ওয়ার্লি, কলমকারি, তারপর পটচিত্র, টেরাকোটা শিল্প, দোয়ারা পেন্টিং এবং লোকগান যেমন ভাওয়া, ভাটিয়ালি, বাউল, রাজস্থানী লোকগান, নাভানি। এর পাশাপাশি বেশ কিছু উৎসব যেমন দুর্গাপুজো, দীপাবলি, পঙ্গল, ওনাম, বৈশাখী রথযাত্রা, নবরাত্রি, এছাড়াও লোককথা ও সাহিত্য পঞ্চতন্ত্র, হাতিমতাই, রামায়ণ, মহাভারত, আঞ্চলিক লোককথা যেমন ভাটেরা পুরাণ, এইগুলো তো আছে। এবং তার পাশাপাশি ঐতিহ্যবাহী বেশ কিছু খাবার যেমন ডাল ভাত, বিরিয়ানি, ধোকলা, ইডলি, ধোসা, লিট্টি চোখা, এছাড়াও আঞ্চলিক মিষ্টান্ন যেমন বাংলার ক্ষেত্রে রসগোল্লা খুবই পরিচিত এবং তার পাশাপাশি পায়েস, এই সমস্ত বিভিন্ন উদাহরণও কিন্তু দেওয়া যেতে পারে ভারতের ট্র্যাডিশনাল কালচারের হিসাবে। তো এই সমস্তগুলি হচ্ছে ভারতের ট্র্যাডিশনাল কালচারের উদাহরণ। প্রত্যেকটা থেকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে, তার জন্য কিন্তু প্রত্যেকটা পয়েন্টস খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কন্টেম্পোরারি পপুলার কালচার অর্থাৎ আধুনিক সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি, এই পয়েন্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু W B S S C Group C Group D G K G S এর মধ্যে ইনক্লুড করা হয়েছে, যেখানে বর্তমান যুগে যেমন প্রযুক্তি, তার পাশাপাশি মিডিয়া, গ্লোবালাইজেশন এবং আধুনিক জীবনধারার দ্বারা তৈরি যে পপ সংস্কৃতি জনপ্রিয় হয়েছে তাকেই কন্টেম্পোরারি কালচারও কিন্তু বলা হয়। তো কন্টেম্পোরারি কালচার কাকে বলা হয় না, বর্তমান যুগে প্রযুক্তির মাধ্যমে এবং মিডিয়া গ্লোবালাইজেশনের মাধ্যমে আধুনিক জীবনধারার যে তৈরি হয়েছে এবং যে পপ সংস্কৃতি জনপ্রিয় হয়েছে তাকেই বলা হয় কন্টেম্পোরারি কালচার। যেখানে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই কন্টেম্পোরারি কালচারের শহরের জীবন ও প্রযুক্তি দ্বারা প্রভাবিত ফ্যাশন, মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে যেগুলি দ্রুত ছড়ার ফলে এটি পরিবর্তন গ্লোবালি ভাবে ভারতের সংস্কৃতির মধ্যে দেখা দিয়েছে। এছাড়াও প্রধান বৈশিষ্ট্যের মধ্যে বিনোদন ও মিডিয়া, যেখানে বলিউড, টলিউড এবং তার পাশাপাশি ওয়েব সিরিজ যেমন নেটফ্লিক্স, অ্যামাজন, হটস্টার, তার পাশাপাশি রিয়েলিটি শো, মিউজিক ভিডিও, অর্থাৎ এই যে বিনোদন ও মিডিয়ার মধ্যেও কিন্তু এর প্রভাব দেখা দিয়েছে। এছাড়াও আধুনিক সঙ্গীত যেমন indie music, rap, hip hop, fusion music প্রত্যেকটার মধ্যে যে পরিবর্তন দেখা দিয়েছে এবং ক্লাসিক্যালের সাথে সাথে যে ওয়েস্টার্ন সঙ্গীতের ধারাও ভারতীয় কালচারের মধ্যে ইনক্লুড হয়েছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও স্পোর্টস, তার পাশাপাশি খাবারের আধুনিক ধারা, প্রত্যেকটার দিকেই কিন্তু একটা আধুনিকীকরণের প্রভাব কিন্তু পড়েছে। তো এই প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম এবং এই প্রত্যেকটা যে বৈশিষ্ট্যগুলি আছে সেইগুলি থেকেও কিন্তু আপনাদের প্রশ্ন হতে পারে এবং প্রত্যেকটা লাইন ধরে ধরেও কিন্তু প্রশ্ন হতে পারে। আমি একটা ধারণা আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এর আগে এনইপি নিয়ে আমি অলরেডি একটি কোশ্চেন অ্যান্সারের ভিডিও কিন্তু আপলোড করেছিলাম, তো যারা যারা দেখেনি সেটা দেখে নিতে পারেন। আর এই ভিডিওর মাধ্যমে gk জিএস এর সিলেবাসের মধ্যে যে দুটি টপিক নতুন সংযোজন করা হয়েছিল সেগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে এবং তার পাশাপাশি আমি কিন্তু পিন কমেন্টের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দেবো। তো যারা যারা জয়েন হতে চাইছেন তারা তারা অবশ্যই জয়েন হয়ে যেতে পারেন। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।